আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের আশুলিয়া কারখানা থেকে মাল চলে যাবে কুমিল্লা নিমসার। সৌদি প্রবাসী জনাব মিজান সাহেব আমাদেরকে 1.5 মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিং একটি মেইন গেট, দুই পাল্লার মেইন গেট এবং কিছু সংখ্যক বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সাথে, সেই সাথে ওনার আমরা দুই ধাপ সিঁড়ির রেলিং আমরা ওনার জন্য তৈরি করব ইনশাল্লাহ ওনার বাড়িতে বসে। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, উনি আমাদেরকে কিভাবে অর্ডার করেছিলেন আর আমরা কিভাবে অর্ডার নিয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, শুরুতেই আমি কথা বলবো golden laser cutting main gate. মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আসলে আমার কারখানার অপর দিকে সবুজ শাটার আছে তো, যার কারণে এখানে একটু সবুজ সবুজ লাগে। আপনারা দেখেন এখানে হলুদ, এখানে একটু সবুজ, আর কি এটা তো গ্লেজ আয়নার মতো, তো সামনে যা থাকবে তাই এখানে গ্লেজ দেখাবে, রিপিট আপনাকে দেখাবে এখানে যা থাকবে। যেমন আমি এখানে দাঁড়ায় আছি, আমাকে দেখা যাইতেছে, ওইরকম এটা যখন পুরা রোদের মধ্যে থাকবে তখন এটা পুরোপুরি হলুদ গোল্ডেন কালার দেখা যাবে। তো দর্শক বন্ধুরা, এই লেজার কাটিং গেটের আমরা দুটি পাল্লা বিশিষ্ট 7 ফিট বাই 8 ফিট, উচ্চতায় 7 ফিট পাশে এবং 8 ফিট আমরা এখানে তৈরি করেছি। খুবই মজবুত শক্তপোক্ত একটি মেইন গেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছেন। তো মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে অনেক ভালো লাগতেছে। এই লেজার কাটিং গেটের চতুর্দিকে আমরা আউট ফ্রেম এবং ভিতরের যত মাল আছে সমস্ত মালগুলো ব্যবহার করেছি আমরা। স্টিল টেকের 201 গ্রেডের 1.5 mm 1.5 ইঞ্চি বক্স, হ্যাঁ দেড় দেড় বক্স ব্যবহার করেছি। এবং এইখানে আমরা 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি। উপরে আমরা গোল্ডেন শিট ব্যবহার করেছি। আর এই যে লেজার কাটিং এর যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন লেজার কাটিং। আসলে এইখানে যে লেজার কাটিং এর ডিজাইনটা দেওয়া হয়েছে, আপনারা এখানে অন্য যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের লেজার কাটিং এখানে বসাইতে পারবেন। এখানে ফুলের টপ ডিজাইন দেওয়া আছে, নিচে ফুলের পাতা দেওয়া আছে, ডালপালা। আর উপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে আরবিতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নিচে এটা লেখা আছে বাংলায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আপনারা কালেমা লিখতে পারবেন, বিসমিল্লাহ লিখতে পারবেন, আপনাদের বাড়ির নাম লিখতে পারবেন, বিভিন্ন ধরনের আপনার ইচ্ছা মতো আপনি যেটা লিখতে চান এখানে লিখে ফুটিয়ে তুলতে পারবেন। তো মাশাআল্লাহ, এই লেখাটার কারণে এই গেটের সৌন্দর্য অনেক বেড়ে গেছে। এখানে আমরা 304 গ্রেড ওয়েল্ডিং রড ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো 1800 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত এই ধরনের লেজার কাটিং এর গেট আপনারা নিতে পারবেন বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন, কারণ আপনি মডিফাই যদি করেন, আপনি এখানে 1 পয়েন্ট, যেখানে আমার এখানে 1.2 শিট আমরা ব্যবহার করি, হ্যাঁ, লেজার কাটিং। আপনারা যদি এখানে 1.5 mm শিট ব্যবহার করেন সেই ক্ষেত্রে আরেকটা রেট, আপনারা যদি 1.2 ফ্রেম দিয়ে করেন আর 1.5 mm শিট দিয়ে করেন সেক্ষেত্রে আরেকটা রেট। আপনার যেইভাবে ভালো হয় আমরা ওইভাবে আপনাকে রেট দেব ইনশাআল্লাহ। তো এখানে গ্রিলগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর গ্রিল, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিল। এটা হচ্ছে গোল্ডেন কলর ডিজাইনের গ্রিল। এখানে আমরা 3 ইঞ্চি গ্যাপ আমরা এখানে ব্যবহার করেছি, হ্যাঁ, মাত্র 3 ইঞ্চি গ্যাপ আমরা এখানে ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এক এক ফ্রেম দিয়ে আমরা এটা তৈরি করেছি, এক এক বক্সের ফ্রেম। তিনটা অলিম্পিকের, গোল্ডেন অলিম্পিকের বর্ডার দেওয়া আছে। আর এই যে গোল্ডেন কলস দেখতে পাচ্ছেন, এই কলসের উপরে নিচে কিন্তু একটা করে বল দেওয়া আছে। এই কলস এবং বল সব দিক দিয়ে খুব ভালো লাগতেছে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিল আপনারা যদি নিতে চান 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও বিভিন্ন দামের আছে, আপনারা মডিফাই করে নিলে দাম আলাদা হবে। আপনারা আমাদের কাছ থেকে ফোন করে আমাদের এই ডিজাইনের দামগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এখানে কিন্তু আরো অনেকগুলো মাল আছে। ওনার এখানে মাত্র দুইটা গ্রিল দেখাচ্ছি ছোট ছোট, ওনার কিন্তু বড় বড় আরো তিনটা গ্রিল আছে। আর ওনার সিঁড়ির রেলিং ওনার বাসায় বসে ফিটিং করে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। আর যারা আমাদের এখানে সরাসরি আসতে চান যোগাযোগ করে, তো আমাদের এখানে আসার ঠিকানা ঝলক এসএস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।